ম্যাচে আমি এমন একটা কামব্যাক দিই, মানে তিন তিনবার এইস করছি যা দেখলে তুমি বিশ্বাস করবে না। আর দিকে তো মনে হয় স্বাভাবিক প্লেয়ার, কিন্তু আমাকে দলে যে যা প্লেয়ার পড়ছে ভাই একটা কিলও করতে পারি নাই। তিন তিনবার এইস করছে আর ওরা দুই তিন কিল করছে। প্রথম ম্যাচ ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে জেনে ভাই দিল একটা দিছে আমার, আর আমি একটা ব্যাকআপ প্লেয়ার নিয়েছি। দেখো সামনে ডন সাইডা দিছে, ওকে রিভাইভ দিছে, ও আবার দাঁড়ায় আছে ওই দুই নাম্বার। আর ও বললাম যে আমারই নাই, আমি মেরে গেছি আর ম্যাচটা হারবই। গ্রেনেড মারছে এনিমিরা, দেখে আমার টিমমেটের অর্ধেক এসপি নাই করে দিছে, এনে বম্পার জানাইছে, ওই ওপর এনিমিটা ওপি লেভেল একটা হেডশট দিছে। আর আমার দলে দেখো কি বট পড়ছে বলারও বাইরে। আমি আমার ফেভারিট গান এম ফাইভ নাইনটি নিছে, যেটা দিয়ে এইচ করুম দাঁড়াও, এইটা দিয়ে আমার যা খেলা হয় একটু হোল্ড করে আসি, পিছন দিয়ে দেয় ঘরের উপর দাঁড়াই জ্বালাইছে। ও ভাই এনে দিয়ে একটা এনিমি, দুইটা শেষ। ও ভাই আমার দুইটাই ফেভারিট বন্দুক পেয়ে গেছি, উডপেকার আর এই যে এক গুলি। উপরে এনিমি আছে যে মারতেছে ভাই, নিচে থেকে আমার টিমমেটের মাইরা দিছে ভাই, ওয়ান ভার্সেস থ্রি দিতেছে। ও মাইরা দিছে ওকে টিপা কোনো মতে। সামনে একটা এনিমি, আমার ভাই মিডি করতে হইব নাহলে শেষ। নিচে একটা এনিমি মিডি করতেছিল, মারতে এসে দেখি শালা নোট দিছে। তারপর সামনে এনিমি দাঁড়া, ওয়ান ট্যাপ, এই তো ওয়ান ট্যাপ। এনিমিটা কোনে দিয়ে গেল? ও ভাই যদি আমার সাথে দৌড়াইতাছে বট নাকি, মনে হয় কনফিউজ হয়ে গেছে। এই ফার্স্ট রাউন্ড এই ও প্রথম রাউন্ড এইস করে ফেলাইছে, মানে তিন নাম্বার রাউন্ড একটা কাম ব্যাক মনে করো। ওরা তো কোনো কিলই করতে পারে না। সামনে একটা এনিমি আইতাছে দেখি, আরে ভাই বাইরো, ওয়ান ট্যাপ ক্লিয়ার দিই। একটা আমার টিমের দিকে একজনে মাইরা দিছে, যাই ভালো করছে। যাই ওই যে ওখানে আছে না একটা দেয়ালের মতো, ওখানে এলো সব এনিমি বসে আছে, যাই রাশ দিয়ে আগে। দেখো তিনটা ভাই আমার ড্যামেজ দিল রে ভাই, যা তোর রাশ আগে আগে রাশ দেওয়া দেয়া নই বাস। একটা দুইটা তিন কিলো, আর একটা যদি মারা পারতাম আবার এসে তোরে। যাই ব্যাপার না, আরেকবার এসে ও ওই বানে পাঁচ রাউন্ড শুরু হয়ে গেছে। গ্রেনেড দিয়ে ফিকি একজনের ভাই নেট নাই নাকি এই যে, যাই ওকে ভাই কয়টা লাগাইতো তিনটা, যাই ক্লিয়ার। আমার ভাই মিডি নাই, আমার নিজের গ্রেনেড নিজেই এই স্পিনে করে দিছি। সামনে একটা নিমি, দুইটা ডাউন ক্লিয়ার দিয়ে। আরে ভাই আবারও আমি ভাই একলাই থাকি না, ও আবার ওয়ান ভার্সেস টু হয়ে গেল। ভাই এটা কি চলতেছে একটু পর পর। যাই ওকে ওই সামনে একটা এনিমি ভাই গুলি লাগ, ওয়ান ট্যাপ তো একটা লাগলোই নিজে ওয়ান ট্যাপ, এক গুলি একটা লাগলে মরবো লাগ।
আর মোবাইলে তো ল্যাগ দিতেছে, বুঝতেছি না, আগে একটু হোল্ড করি ভাই। ও ভাই কি রে কেমনে পলে আছে, আরে মিডি করতে হইব। আমার আবার লাভ দিয়ে নিচে নেমে গেছে একটা দুইটা ইস, ও আর এটা ইস, লাস্ট রাউন্ড এটাই তখন নিচে রাউন্ডে না ম্যাডামে হেডশট লাগাইতে পারলাম না, লাগ তো হইছে একটা ডাউন। সামনে একটি এনিমি, ও ভাই আমারে কি ড্যামেজ দিল রে, এসপি ফুল কর করছে। সামনে এনিমি দুইটাই দিকে, আর এটা আর এটা ডাউন হইব ভাই। ও ভাই মোবাইল ল্যাগ this না রে ভাই, আরেকবার এসে আরে খালি গুলালটি ভাঙ ভাঙ ভাঙ। আর দেখো তেরো কিল আর ওরা মাত্র তিন কিল করছে ভাই, কি আমার কিল চুরি করে আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata bye bye.